নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকে ভিডিওতে আলোচনা করব southtripura সাতচাঁদ icds প্রজেক্টের অধীনে anganwadiworker এবং হেল্পারের পদে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নতুন একটি রিক্রুটমেন্ট নিয়ে। এই নিয়োগটা শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য যারা ভিলেজ কাউন্সিল বা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে বসবাস করে। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এই সুযোগটি খুঁজছেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে 5টি অঙ্গনওয়াড়ি কর্মী এবং 60টি হেল্পারের পোস্ট রয়েছে। এই পোস্টগুলি যেমন ফুলচারি, উত্তর তাইছামা, রাজীবনগর, কালাদেপের মতো গ্রাম পঞ্চায়েত বা ভিসি এলাকাগুলিতে অবস্থিত এবং ওই সব অঞ্চলের ফিমেল ক্যান্ডিডেটসরা এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই চাকরির জন্য শুধুমাত্র স্থানীয় মহিলা প্রার্থীদেরই আবেদন করা সম্ভব। আর তাছাড়া মনে রাখবেন যে ইন্টারভিউর তারিখ হবে 22 জুলাই 2025 সকাল 11টা। আর অ্যাপ্লাই করার লাস্ট ডেট হচ্ছে 18 জুলাই 2025 বিকাল 4টা পর্যন্ত। আর আবেদন করতে হলে যেখানে আবেদন করতে হবে তা হলো cdpo office, Satchand ICDS project, Sabroom, southtripura. আবেদনের ফর্ম cdpo অফিস থেকে সংগ্রহ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন বায়োডাটা, পিআরটিসি সঙ্গে নিয়ে যেতে হবে। তাছাড়া এই পোস্টগুলি থাকবে নো ওয়ার্ক নো অনারিয়ামের ভিত্তিতে, অর্থাৎ কাজ না করলে টাকা দেওয়া হবে না, যতটুকু কাজ করা হবে তার ভিত্তিতেই টাকাটা দেওয়া হবে। তাই নিয়োগ পেলে নিয়মিত কাজে উপস্থিত থাকা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি যোগ্য হন তাহলে দেরি না করে আবেদন করুন। এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই সুযোগ পেতে পারেন। লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।